এবার আমি যদি as a normal human being also, মানে আর্টিস্ট তো ডেফিনেটলি অ্যাজ এ নর্মাল, আমরা যদি কোথাও গিয়ে খুব সেটেল হয়ে যাই, আমার মনে হয় জীবনের মানটা সেখান থেকে পড়তে থাকে। So you have to go ahead and do things which is uncomfortable to you. First was আমার লুক চেঞ্জ হলো, যেটা ইউজুয়ালি হওয়া খুব ডিফিকাল্ট। এবার প্রথম দিকে যাই চরিত্র বৈশিষ্ট্য থাকুক না কেন, পরের দিকে গিয়ে মোটামুটি তুমি তখন দেখবে চরিত্র থেকে অনেক দূরে বেরিয়ে চলে গেছো, মানে তুমি যারা গ্রাফ তৈরি করেছো সেই গ্রাফের থেকে তুমি মাইল খানেক দূরে।
Welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ, আর আজকে আমার সঙ্গে রয়েছেন সায়নদা। সায়নদাকে তো এখন আপনারা প্রত্যেকদিন দেখতে পাচ্ছেন রাজ রাজেশ্বরী রানী ভবানীতে। তো সায়নদা, প্রথমে বলবো কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। তোমার রাজ রাজেশ্বরী রানী ভবানীর এখন যে ট্র্যাকটা চলছে সেখানে দেখাচ্ছে যে তোমার ক্যারেক্টারটা নেই, তো তোমার ফ্যান্সরা একটু মানে যাকে বলে একটু অনেক প্রশ্ন করছে যে তোমার ক্যারেক্টারটা আবার কবে ফিরবে।
মানে এটা তো একটা গল্প, তাও আবার পিরিয়ড ড্রামা, তো সেখানে রামকান্তর এরকম একটা ফেস ছিল যেখানে রামকান্ত মিসিং যায়, সেই ফেসটা তো এখন সিরিয়ালে চলছে। হ্যাঁ, আমি অনেক টেক্সট পেয়েছি, মানে আমি ছবি পোস্ট করলেও সেখানে লোকজন জিজ্ঞেস করছে এ করে। I hope মানে সেটা খুব তাড়াতাড়ি রিটার্নটা হবে। এবার সেটা গল্পের উপর নির্ধারণ করছে যে গল্পের কিরকম মোড় আসতে চলেছে। দেখা যাক, আমরা সেই অপেক্ষায় রয়েছি, আসলে তো আপনারা সকলে জানতেই পারবেন।
আচ্ছা, আমি ইন্টারভিউতে ইন্ডাস্ট্রিতে আসাটা নিয়ে শুরু করি। তো তোমার প্রথম টেলিভিশন ছিল টুম্পা অটোওয়ালি, যেটা কালার্সে করেছিলে তুমি।
হ্যাঁ, রাইট।
তো তোমার সেটা করাটা কিভাবে হয়েছিল এবং এই ইন্ডাস্ট্রিতে ঢোকাটা কিভাবে হয়েছিল?
আচ্ছা, সেটা এক লম্বা গল্প। আমি প্রায় 8 বছর চাকরি করেছি, 8 বছরের বেশি হলো, মানে 6-7 বছর চাকরি করেছি। তো আমি যখন বম্বেতে, তখন আমি থিয়েটারের সাথে যুক্ত হই, মানে অভিনয় শিখতে শুরু করি নিজেরই জাস্ট ভালো লাগার থেকে। এবার করতে করতে থিয়েটারের কিছু, মানে যখন কেউ থিয়েটার শেখে, মানে অভিনয় শেখে, অভিনয় তো আমরা যেটা দেখি সেটা একেবারে অন্যরকম জিনিস। সেই প্রসেসটার জন্য তো অনেক রকম এক্সারসাইজ থাকে, মানে মানসিকভাবে শারীরিকভাবে নিজেকে তৈরি করতে হয়। তো সেগুলো করতে করতে আমার খুব ভালো লাগতে শুরু করে প্র্যাকটিসটা। তো কাজের সাথে সাথে সেটা যখন করি, করতে করতে ভালো লাগা জন্মায়, সেখান থেকে লোকজন বলে যে না, মানে যারা শিখিয়েছেন তাদের মনে হচ্ছে, আমার নিজেরও মনে হচ্ছে যে হয়তো অভিনয়ের বোধটা রয়েছে, বাকিটা তো ক্রাফট, ওটা করতে করতে এগোয়। সেখান থেকে আমি শুরু করি। এবার আমি যেহেতু ফর্মালি এডুকেটেড নই, মানে অভিনয় নিয়ে আমাকে তাহলে শিখতে হতো।
হুম হুম হুম
আমি লকডাউনের সময় যখন কলকাতায় ওয়ার্ক ফ্রম হোম এখানে করছি, বম্বে থেকে ফিরে এসেছিলাম, সে সময় অনলাইন ক্লাসেস খুব হতো।
হুম
তো আমি সাউথ স্পেসিফিক্যালি কেরালার একটা গ্রুপ, তামিলনাড়ুর একটা গ্রুপ, তাদের সাথে যুক্ত হই। আমি কুডিয়াত্তম শিখি এক সপ্তাহের জন্য, মানে তখন যে কোর্সেস গুলো অ্যাভেলেবেল ছিল। করতে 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 আমি ডিসাইড করি যে আমি চাকরি ছাড়বো। সেই সময় আমার বাবা অ্যাজ ইউজুয়াল, মানে একটা স্টেবল চাকরি ছাড়ার জন্য তিনি কমফোর্টেবল ছিলেন না। মাই পুরো জার্নিটা খুব সাপোর্ট করেছে। মাই একমাত্র যে জানতো যে আমি থিয়েটার শিখছি বা আমি অভিনয় শিখছি।
সেখান থেকে যখন আমরা ফিরে, আমি কলকাতায় 2021-এ কলকাতায় যখন, তখন দেখি যোগী মালাং এসেছিল কলকাতায় একটা অডিশন নিতে। তো আমি বিং লাইক এন অডিশন, আমি যাই অডিশনটা দিই। অডিশনটা দিয়েছিলাম, তারপর ভাগ্যক্রমে তারা আমাকে কল আউট করে। লস্ট বলে একটা সিনেমা হয়েছিল অনিরুদ্ধ রায় চৌধুরী, সেখানে ইয়ামি গৌতম ছিল, পঙ্কজ কাপুর ছিলেন, তুষার পান্ডে ছিলেন।
ইয়ামি গৌতম।
তো সেটাই আমরা খুবই ছোট রোল পাই, 5 দিনের shooting. That was the first time আমি সেট দেখি, প্রোডাকশনস দেখি। সেটা করতে করতে তারপর যে কলকাতা প্রোডাকশন টিম যেটাকে হ্যান্ডেল করছিল, তারা আমাকে তারপরে রয়্যাল স্ট্যাগের ম্যাকডাওয়েলস এর 3টে অ্যাড পুজোর সময় কমার্শিয়ালের জন্য অ্যাপ্রোচ করেছিল, সেটা সেকেন্ড কাজ। 2022-এর শুরুতে আমি বেনি বাসু, বেনির কাছে আমি এরিক মরিস সিস্টেমটা ফার্স্ট সেশনটা করি গ্রিন রুম। ওটা করার পর আমাকে অজপা রিচ আউট করে। অজপা তখন কালার্সে কাস্টিং করতো ফর সিরিয়াল। তো সেখান থেকেই প্রথম হাতে খড়ি, প্রথম অভিনয় জগতে আসা। তারপর তো বাকিটা যেমন যেভাবে এগিয়েছে।
আর আগে তো তোমার বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে একটা ধারণা ছিল, এখন ইন্ডাস্ট্রিতে আসার পর এই ইন্ডাস্ট্রিটাকে কিরকম বুঝছো?
বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে আমার যে আগে কোনো বিশাল ধারণা ছিল আমি সেটা বলবো না। মানে সিনেমা দেখতাম আমি, এটা কোনো গর্বের জায়গাও না আমার বা এর জায়গাও না যে আমি বাংলা কাজ বলতে পুরোনো সিনেমা দেখেছি অনেক। আমি 90-এর দশক থেকে হয়তো খুব একটা বাংলা সিনেমা বা কমার্শিয়াল সিনেমা দেখিনি, দেখি না, কিছু কিছু সিনেমা দেখেছি। এবার সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি মানে বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে আমি খুব যে ওয়াকিবহাল তাও ছিলাম তাও না, মানে আমি অনেককেই চিনতাম না। এবার আসার পরে তো অবভিয়াসলি যখন কাজ করছি বা দেখছি বা জানছি, অনেকের সম্পর্কে জেনেছি, অনেকের সঙ্গে মিশেছি, ভিউজ ধারণা মানে কাজের সাথে সাথে কি হয়, ধারণা বদলায়, আবার অনেক নতুন ধারণাও জন্মায়, সব মিলিয়ে মিশিয়ে ঠিকই আছে, মানে হ্যান্ডেল করতে পারছি।
আর তুমি তো তিনটে চ্যানেলেই কাজ করেছো এবং এখনো করছো।
রাইট,
কে প্রথম কাছে এসেছিও তুমি করেছো এবং দুই শালিকও করেছো।
রাইট।
তার মধ্যে দুই শালিক এত সাকসেস পেয়ে গেছিল যে মানে তোমরা ছাড়ার পরে এখনো রিল আমি দেখতে থাকি। তো কে প্রথম কাছে এসেছি তুমি যখন করলে, টুম্পা অটোবাড়িতে হিট হয়ে গেছিল, মানে খুব বড় এপিসোড হয়েছিল, হ্যাঁ খুবই, হ্যাঁ।
হ্যাঁ, কালার্সে খুবই বড় ছিল, লঞ্চিং ছিল।
তারপর কে প্রথম কাছে এসেছি তুমি যখন করলে ওটা খুব একটা বেশি দিন চলেনি, মানে ওটা বাংলা টকিজের ওটা প্রোডাকশন ছিল।
রাইট।
তো এবার তুমি যখন ওই সিরিয়ালটা করলে, ওই সিরিয়ালটা যখন খুব একটা ভালো চললো না, তারপর তুমি একদম শর্ট টাইমের মধ্যে দুই শালিকে ঢুকে পড়েছো। তো এবার তখন নিজের মনে কি মানে এসেছিল যে যখন তুমি সিরিয়ালটা হলো বাট অতটা লোকের কাছে পৌঁছলো না?
দেখো, আমি এটা দুটো ভাগ। এক, লোকের কাছে সিরিয়ালটা পৌঁছেছিল, কারণ আমি যখন দুই শালিকও করছি, ইনফ্যাক্ট এখনো যখন কিছু মানুষের সঙ্গে দেখা হয় তারা আমাকে প্রশ্ন করে যে আপনাদের ওই সিরিয়ালটা কেন বন্ধ হয়ে গেল। এবার ওই সিরিয়াল বলতে I know which serial they talking about. Serial আমি না, মানে এটা তো কাজ, এবার কাজের আমি কোনোদিন কাজ ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, সেটা সাকসেসফুল হচ্ছে বা না হচ্ছে, সেটা নিয়ে আমি খুব যে চিন্তা করি বা ভাবি সেটা নয়। আমি কোনোদিন কাজ নিয়ে ভাবিও নি, আমি কোনোদিন জাজও করি না। কাজ যেভাবে আমার কাছে এসেছে আমি অ্যাকসেপ্ট করেছি, কারণ আমি নিজে মনে করি আমি তো মানে খুবই একটা ইনিশিয়াল ফেজ অফ লাইফ, 3 বছর হতে চললো ইন্ডাস্ট্রিতে আমার, সেখানে আমাকে ভাগ্য যেভাবে বা কাজ যেভাবে এসেছে আমি সেটাকে অ্যাকসেপ্ট করেছি। আমাকে যদি জিজ্ঞেস করো, আমার কিন্তু এখনো পর্যন্ত বেস্ট প্রজেক্ট কে প্রথম কাছে এসেছে, কারণ আমরা যখন বাংলা সিরিয়াল দেখি বা সিরিয়াল ওভারঅল দেখি, সিরিয়ালের তো টপিক যা হয় ইউজুয়ালি গল্পগুলো যা হয় সেগুলো মানে maturity of the content is less what I feel, যে ওইখানে সেখানে দাঁড়িয়ে সেটা একটা বেশ ম্যাচিওর টপিক ছিল, একটা আরবান টপিক ছিল যেখানে একজন বিবাহিত মহিলা, আর প্র্যাকটিক্যাল টপিক ছিল সেখানে একজন বিবাহিত মহিলা তার সব বাচ্চাকে নিয়ে একা মা, আর সিঙ্গেল মাদারের গল্প, সেখানে একজন এসে সে তাকে সাপোর্ট দেওয়া, I think very mature story.
গল্পগুলো তার বাচ্চাকে নিয়ে একা মা।
হয়তো সেই জন্যেই চলেনি, হয়তো একটু মারামারি ঢিসুম ঢিসুম হুসুম হুসুম হতো তাহলে হয়তো সিরিয়ালটা আরো বেশি চলতো।
যেরকম টুম্পা অটোওয়ালিতে ছিল ড্রামা।
হ্যাঁ, এন্টারটেনমেন্ট, লোকেরা তো সিরিয়াল যখন দেখে তখন এন্টারটেনমেন্টটা চায়। It was an এটা family show, it was an entertaining show, but not probably হয়তো যেটা মাস চেয়েছে সেই জন্য হয়তো সেটার দৈর্ঘ্য অতদিন টানা যায়নি। কিন্তু আমাদের অদ্ভুত ব্যাপার, যে সপ্তাহে আমাদের অ্যানাউন্স করা হয়েছিল সেই সপ্তাহে আমরা টপ 9-এ ছিলাম। কেন বন্ধ হয়েছে আমিও জানি না এখনো পর্যন্ত। কিন্তু তারপরে দুই শালিক পেয়েছি। আমি যেটুকু ফোকাস করি, আমি আমার কাজটা যখন করি আমি আমার 100% প্রবলেম 150% দেওয়ার চেষ্টা করি। বাকি তো কাজ কারোর হাতে নেই, মানে এক্সটার্নাল দুনিয়া নিয়ে আমি ভেবে আজকে যদি আমার কাছে কাজ না থাকে কাজ থাকবে না, আর আজকে যদি আমার কাছে কাজ থাকে থাকবে। আমার কাজ হচ্ছে কাজটা করে যাওয়া ভালোভাবে, সেই অনেস্টিটা রেখে কাজ করি। এবার কাজের সাকসেস কি হলো ফেলিয়ার কি হলো তা নিয়ে আমি খুব একটা ভাবি না। সেটা আগেও কোনোদিন ভাবি তাহলে আমি কোনোদিন স্যার চাকরি ছেড়ে এগোতেই পারতাম না। ওই ভয়টাকে আমি কাটিয়ে উঠতে পেরেছি জীবনে, সেই জন্য আমি আমার মতো ডিসিশন নিই। তাছাড়া তো এখন এতদিন পর্যন্ত যেরকম চলছে ভালোই চলছে।
এবং দুই শালিক তো এতটা সাকসেসফুল হয়েছিল, প্রত্যেকটা সপ্তাহে সেটা স্লট লিড করছিল, তো দুই শালিকটা এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল কেন?
কারণ দুই শালিকটা 6 মাসের গল্প ছিল। আজকে জনগণের দুই শালিক ভালো লেগেছে কারণ জনগণ দুই শালিক প্রচন্ড ফাস্ট মেকিং একটা সিরিয়াল ছিল। হ্যাঁ, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে মানে গল্পের যে স্রোত, যেটা হয়তো অনেক সময় দেখি না সিরিয়ালে একটা সিন অনেকক্ষণ ধরে স্ট্রেচ করে চলেছে, অনেকক্ষণ ধরে স্ট্রেচ করে চলেছে, সেই জন্য হয়তো লোকজন আস্তে আস্তে ওয়্যার আউট হয়ে যাওয়া, ভালো লাগে না। কিন্তু দুই শালিকের প্রথম এপিসোড থেকে যদি মানুষ দেখে, এক ব্যাপারটা সিনেমাটিক ছিল আর events were very fast, but গল্পটাই ছিল 6 মাসে, মানে পিআরকে মৃত্যুর সাথেই সেটা শেষ হওয়া উচিত ছিল।
হুম হুম হুম।
জনগণের এতটা পপুলারিটি পেয়েছে বলে সেটাকে আরো 2 মাস 1.5 মাস এক্সটেন্ড করা হয়েছে, which was not in the story.
এক মাস ঠিক। হুম
গল্প পিআরকে মৃত্যুর সাথে সেই গল্পটা শেষ হতো।
হুম।
আর আমার এই ফরম্যাটটা বেশ ভালোই লেগেছে, 6 মাসের যদি 7 মাসের সিরিয়াল হয়, ইম্প্যাক্টটাও বেশি পড়ে, লোকজন এন্টারটেইন বেশি হয়, তো মানে অ্যাজ এন আর্টিস্ট হয়তো আমাদের কাজেরও অপশনস বাড়তে থাকবে, ওয়ার্ক রোটেশনটা বেশি হবে। তো আমার তো দুই শালিক সেই কারণেই বন্ধ হয়েছে।
এবং দুই শালিক তুমি শেষ করলে, তার কিছু মানে মাসের মাথাতেই আমরা দেখতে পেলাম রাজরাজেশ্বরী রানী ভবানী তুমি করছো।
হ্যাঁ,
তো এবং আমি অনেকের যেহেতু ইন্টারভিউ করেছি, অনেকেই বলেছিল যে তাদের কাছে রাজরাজেশ্বরী রানী ভবানীর জন্য তাদেরকে বলা হয়েছিল। তো তুমি রাজরাজেশ্বরী রানী ভবানীটা সিলেক্ট করলে কেন?
আমি সিলেক্ট করেছিলাম প্রথমত channel wanted me on board, সেটা সবার ফার্স্ট। স্টারের সঙ্গে আমার প্রথম কাজ ছিল দুই শালিক। তারপর স্টার আমাকে সেখান থেকে আমাকে স্টার সেখান থেকে যখন নিজে রেফার করেছে যে মানে আমরা চাই যে তুই দুই এই এটার জন্য আয় লোকসেতে, সেখানে আমি সেই কাজের অফার এসেছে, I did that. Second of all and most importantly ভাই, আমি চুজ করেছিলাম দুটো কারণ। আমি গত 3টে সিরিয়ালে বিদেশ ফেরত ছেলে, ব্যবসায়ী, তার হয়তো ডিফারেন্ট শেডস করেছি, but overall I had a graph.
হুম
এবার আমি যদি as a normal human being also, মানে আর্টিস্ট তো ডেফিনেটলি অ্যাজ এ নর্মাল, আমরা যদি কোথাও গিয়ে খুব সেটেল হয়ে যাই, আমার মনে হয় জীবনের মানটা সেখান থেকে পড়তে থাকে। So you have to go ahead and do things where which is uncomfortable to you. First was আমার লুক চেঞ্জ হলো, যেটা ইউজুয়ালি হওয়া খুব ডিফিকাল্ট। তো আমি স্টিরিওটাইপ লুকটা যেটা থাকে সেইটার মধ্যে থেকে ভাঙার একটা সুযোগ পেলাম। আর সেকেন্ড অফ অল যেটা ছিল, এটা যেহেতু পিরিয়ড ড্রামা, যেটা আমার খুব একটা কমফোর্টেবল জোন নয়, আমাকে নিজেকে ভাঙতে হয়েছে। আমার প্রথম দিকে খুব অসুবিধা হতো, মানে আনইজি লাগতো, but I took it up as a challenge যে এইটা অ্যাজ এন অভিনয় তোমাকে তো তোমার ভার্সেটালিটি বাড়াতে হবে, তোমার ভ্যারাইটি বাড়াতে হবে, যাতে লোক তোমার 10টা, আমি তো বলতাম আমি এটাই শুধু করবো ওটা করবো না। সেখানে দাঁড়িয়ে আমি চেষ্টা করেছি যে যেখানে আমি আনইজি সেখানে যদি আমি নিজেকে চ্যালেঞ্জ করি, হয়তো সেটা আমার ভালো লাগবে। সেটা কোনো রিস্ক I টুক, হয়তো সেটা পে অফ নাও করতে পারতো। লোকেদের যে ভালো লাগছে রামকান্ত মৈত্রকে, সেটা মানে আমার কাছে খুবই মানে I am grateful যে তাদেরকে আমি ধন্য যে তারা আমার চরিত্র ভালো লেগেছে, আমি সেটা ফোটাতে পেরেছি। কিন্তু আমি রিস্কটা নাও নিতে পারতাম, কিন্তু না, রিস্কটা না নিলে কি হতো, এখন আমি অ্যাপার্ট ফ্রম একটা মডার্ন লুক, আমার কাছে নিজের কাছে একটা পিরিয়ড ড্রামাটা রাজার লুক এসেছে, তাদের শারীরিক ভাষাটা এসেছে, তাদের কথা বলার ধরনটা এসেছে।
হুম হুম হুম
তো অ্যাজ অ্যান অ্যাক্টর তো আমারও সেটা প্রাপ্য।
হুম হুম হুম।
তো সেই জন্য I had taken that risk and it has paid off well.
হ্যাঁ, দারুণ হচ্ছে এবং তুমি সেটা ভালোভাবে পুল অফও করছো। আর তোমার এই ক্যারেক্টারটা করতে গিয়ে কি কি ডিফিকাল্টিজ ফেস করেছো?
এই ক্যারেক্টারটা প্লে করতে গিয়ে প্রথম যে ডিফিকাল্টি ফেস করেছি সেটা হচ্ছে ফার্স্ট হচ্ছে কস্টিউম, কারণ আমাকে সারাক্ষণ আর আমি হাতে বাঁধানো পাগড়ি পরি সারাক্ষণ, সো ওইটাকে আমাকে ক্যারি অন করতে হয়।
হুম হুম হুম
আর মানে কি হয় পড়লে না একটা টাইমের পরে মাথাটা খুব গরম হতে, মানে মাথা গরম হয়ে যায়, ঘাম হতে থাকে, একটা শারীরিক,
হুম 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 হুম। কারণ এটা একটা যদি বেঁধে রয়েছে।
হ্যাঁ যে মাথায় সবসময় বাঁধা, তো সেই ক্ষেত্রে একটা তো ফিজিক্যাল আনকমফোর্টেবল থাকে, সেটা ছিল।
হ্যাঁ। হুম হুম হুম
সেকেন্ড অফ অল ওয়াজ ভাষা।
হুম
ভাষা আমরা যেহেতু চলতি বাংলা বলে বলে তাতে 10টা কথা, যে আমি এখন কথা বলছি তার মধ্যে হয়তো 10টার কথার মধ্যে 5টা ইংলিশ কথা আমি ঢুকে দিচ্ছি বা আমি নিজের মতো করে কনস্ট্রাক্ট করতে পারছি, সেইটা ছিল না অ্যাভেলেবল।
হুম হুম হুম।
আমাকে একটা ডায়ালেক্ট ধরে কথা বলতে হচ্ছে। আর হাঁটা চলা, একটা মডার্ন হিরো বা একটা মডার্ন ছেলের হাঁটা চলা আর একটা রাজার হাঁটা চলা বা শারীরিক ভাষার মধ্যে অনেকটা পার্থক্য, সেইটার একটা চ্যালেঞ্জ ছিল।
একটু অন্যরকম। হুম।
আমি সেই জন্য ফার্স্ট 2 সপ্তাহ আমার আর রাজদীপের তখন খুব সিনস হতো, তা আমার আর রাজদীপের তখন আমরা নিজেরাও কথা বলেছি যে এ করে নি, and everybody help in also, বলবো না যে আমি একা পুল অফ করেছি, সবাইকে যখন বলেছি তারা হেল্প করেছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই চ্যালেঞ্জেস গুলো হয়েছে, এই চ্যালেঞ্জেস গুলো হয়েছে।
আর তুমি যখন বরাবরই টেলিভিশন করেছো, আমরা দেখেছি যে সেটা একটু অন্যরকম চরিত্র তুমি করেছো, যেরকম টুম্পা অটোবালিতেও সেখানে যে চরিত্রটা ছিল কে প্রথম কাছে যে, তার থেকে আর একটু ডিফিকাল্ট, আবার দুই শালিকেও আর একটু ডিফিকাল্ট, আবার এখানে তো একদমই পুরোপুরি ডিফিকাল্ট।
হ্যাঁ, আমি ডিফারেন্ট।
হ্যাঁ, তো তুমি এই যে চরিত্রটা বাছাই করছো এখন কি দেখে?
দেখো, আমি এখনো সেই জায়গায় পৌঁছানি যেখানে আমি চরিত্র বাছাই করছি, মানে আমি কাজ আসছে আমি কাজ করছি। তবে এইটাই আমি বলবো, এই চরিত্রতে আমি হ্যাঁ করেছিলাম, সেটার ক্ষেত্রে কেন করেছিলাম সেটা তোমাকে আমি বললাম যে কেন আমি এটা চয়েস করেছিলাম।
হুম হুম হুম
আমার মতে মনে হয় যখন আমি দেখি যে আমি কোনো শেড করেছি বা কোনো একটা পার্সোনালিটি বা ক্যারেক্টারকে পোর্ট্রে করছি, তার সবচেয়ে বড় অধ্যায় যেটা দেখি, মানে প্রথম তুমি যখন আবির মল্লিক করেছিলাম, আবির মল্লিক কিন্তু খুব একটা রাগী বদমেজাজি পুরুষ ছিল।
হুম হুম হুম।
সে ফিরে এসেছে কিন্তু তার মেজাজ এতটাই বদমেজাজি ছিল, সেখান থেকে টুম্পার সাথে সম্পর্কটা আবির মল্লিক বদলায়।
আবির মল্লিক।
অথচ Rikdev Sengupta was a very caring and a comforting person, very romantic.
হ্যাঁ, আর romantic,
আর দুই শালিকের ওয়াজ সে রাগী, কিন্তু সে মানে সে তার মায়ের প্রতি তাকে মা, সে মাকে নিতে এসে তার কপালে এমন একজন মেয়ে পড়েছিল ঝিলি, যে একেবারেই উল্টো, উল্টো মানে একেবারে সবকিছুতেই সে উল্টো, উড়নচণ্ডী প্লাস অনেক বেশি মুফাট, ভয় মানে কোনো মুখে যা পেটে তা।
সেও একটু রাগী, যে একটু উল্টো, উড়নচণ্ডী টাইপের।
এবার আবির মল্লিক নিজে এই গৌরব কাঞ্জিলাল নিজে একটা জায়গা থেকে ক্ষোভ নিয়ে কাঞ্জিলাল পরিবার ছেলে তার বাবা তাকে পাঠিয়ে দেয়, সেখানে গেছিল, সে নিজের মধ্যে জীবনযাপন করেছে, ফিরে এসেছিল মায়ের টানে মাকে নিয়ে যাওয়ার জন্য। চরিত্রের মধ্যে একটু বৈশিষ্ট্য থাকলে সুবিধা হচ্ছে, এমনিতে আমার মনে হয় বাংলা সিরিয়ালে হিরোদের খুব কমই চরিত্রের বৈশিষ্ট্য থাকে, যেহেতু এটা হিরোইন সেন্ট্রিক হয় সিরিয়ালগুলো মোস্টলি।
এবার প্রথম দিকে যাই চরিত্র বৈশিষ্ট্য থাকুক না কেন, পরের দিকে গিয়ে মোটামুটি তুমি তখন দেখবে চরিত্র থেকে অনেক দূরে বেরিয়ে চলে গেছো, মানে তুমি যারা গ্রাফ তৈরি করেছো সেই গ্রাফের থেকে তুমি মাইল খানেক দূরে। তো সেটাকেও তুমি যত না তার মধ্যে নিজস্ব পার্সোনাল কিছু টাচ আনতে পারো, মানে তিনটে সিমিলার ক্যারেক্টারের মধ্যে তোমাকে ডিফারেন্স আনতে হলে তোমার নিজের কিছু ডিফারেন্স আনতে হবে, হয়তো কোনো ফিজিক্যাল ডিফারেন্স হলো বা কোনো কথার স্টাইল হলো বা সাম চেঞ্জ সামথিং মেবি যেটা can differentiate আগেরটা, কারণ খুব বেশি ভ্যারাইটি তো বা ডিগ্রি থাকে না চেঞ্জের, তার মধ্যে যেটুকু আগে পেছনে করা যায়।
হুম হুম হুম
হ্যাঁ, আমি হয়তো এর পর থেকে যে চরিত্রগুলো করবো সেইগুলোতে I will look into or I will like to see যে চরিত্রের কি বৈশিষ্ট্য আছে, কারণ বাট সিরিয়াল সিনেমা হলে তুমি চরিত্রের বৈশিষ্ট্য খুঁজতে পারো, সিরিয়ালে তুমি ওভারঅল, এটা আমার একদম জেনুইন ওপিনিয়ন মনে হয় যে তুমি যদি অ্যাক্রস চ্যানেলস ও সিরিয়ালে দেখো, হিরোদের দেখো, traits will be more or less similar. I don't think তাদের খুব একটা, আর তাদের চরিত্রের বৈশিষ্ট্য একটা রেঞ্জ ডিফাইনের মধ্যেই থাকে।
হুম, তাদের খুব একটা কিছু করার থাকে।
হ্যাঁ, আমরা এতদিন পরে গিয়ে দুটো সিরিয়াল দেখছি, দাদামণি পরশুরাম, যেখানে মেল সেন্ট্রিক সিরিয়াল।
হুম
আজকে Parashuram is the protagonist, Dadamoni is protagonist.
হুম
আমার দেখে ভালো লাগে যে কোথাও আবার হিরোইজমের ব্যাপারটাতেও হিরোরাও ফেরত আসছে, যেটা হয়তো আমার মনে হয় কিছু জায়গায় প্রয়োজন।
হুম হুম, যেটা আগে হতো।
হ্যাঁ, মানে এটা আমি women empowerment definitely should go on, মানে তাদেরকে নিয়ে মহিলা তান্ত্রিক, মহিলাদেরকে ফ্রন্ট রেখে সেটা করণীয়, সেটা টিচিং করে নিয়ে মহিলাদের এগিয়ে নিয়ে যাওয়া, মহিলাদের ফ্রন্ট রেখে রাখা, এগুলো উচিত। বাট অ্যাট the same time যেহেতু এটা এন্টারটেনমেন্ট জোন, সেখানে হিরো সেন্ট্রিক সিরিয়ালসও আসা উচিত আরো। যেমন আমরা আগেও দেখেছি অনেক সিরিয়াল হয়েছিল যেতে, কিন্তু রেশিও খুব কম।
হুম হুম হুম
এবার পরেরটা দেখা যাক কি হয়, সে তখন নয় আবার চয়েস করবো। বাট সিরিয়াল হলে সত্যি কথা বলতে গেলে চয়েসের খুব অপশনস নেই, স্টোরি is the king. সিরিয়ালে আমার মনে হয় সবচেয়ে বড় সত্তা খেলা হচ্ছে গল্প, গল্পের উপরে কেউ হয় না।
হুম হুম।
গল্প ভালো হলে সিরিয়াল জমবে, গল্প ভালো হলে সিরিয়াল জমবে না। বাকি আমি গল্পটা শোনার চেষ্টা করি, গল্পটা যদি ভালো লাগে তাহলে সেটা আমি ধরার চেষ্টা করি।
এবং এখানে তো এত সিনিয়র অ্যাক্টার্স রয়েছেন, ইন্দ্রজিৎ দা রয়েছেন, নীলদা রয়েছেন, সুদীপ দা আছেন, রাজদীপ দা আছেন।
হ্যাঁ,
তো মানে এই যে মানে সবার সাথে কাজ করে কেমন লাগছে?
আচ্ছা, বা আমরা বলতে এই যে চারজন পাঁচজনের নাম নিলে, ইনক্লুডিং অমিতাভ দা, আমরা ছজন খুব ক্লোজ।
তোমরা সবাই একই মেকআপ রুমে শেয়ার করো, রাজদীপ দা থেকে শুরু করে।
মানে এই যে পুরো ঘরটা, এটা আমাদের একটা ইন্দ্রপুরীর এক্সিকিউটিভ লাউঞ্জ, এটা কিন্তু আর কারোর নেই এরকম ঘর।
হ্যাঁ, বাইরে লেখাও আছে।
হ্যাঁ, আমরা একটা সিংহ পুষেছি বাইরে।
হ্যাঁ হ্যাঁ।
অ্যাকচুয়ালি এই পাঁচজন ছজনের বন্ডিংটা is a very strong. Senior artist আসতে, সিনিয়র আর্টিস্ট মানে মহিলাদের মধ্যে সিনিয়র তনিমা দি আছে, স্বাগতা দি আছে, স্নেহা দি আছে, অর্পিতা দি আছে, অরিজিতা আছে। সো ওভারঅল বাচ্চুদা ছিলেন। তো এই ওভারঅল পুরো জিনিসটা ইজ মানে একটা বেশ ভালো তালমিল, মানে আর রাজনন্দিনী একটা ফার্স্ট সিরিয়াল, বাট ওভারঅল পুরো ইউনিটটার যেন একটা ভালো মেলবন্ধন আছে। আর আমাদের এই 5-6 জনের গ্রুপটা ইজ মানে খুব স্ট্রং, মানে আমাদের নিজস্ব একটা পার্সোনাল গ্রুপ।
হ্যাঁ, নীল যেমন বলছে আমরা মেল বন্ধনী, আমাদের এই 5-6 জনের আর খুব ভালো ভাইচারা, মানে আমাদের এই 5-6 জনের মধ্যে কোনো ফিল্টার নেই। বাকি সবার সাথে আমরা একটা আলাদা ফিল্টার নিয়ে মিশি, বাট আমরা একদম র ফুটেজ এই 5-6 জন।
আর এখানে রাজনন্দিনীর সাথে কাজ করতে কেমন লাগছে? কারণ রাজনন্দিনী এটা ফার্স্ট সিরিয়াল, রাজনন্দিনী এর আগে টেলিভিশনে কাজ মানে সরি সিরিজে কাজ করেছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, টিভিতে কাজ করেনি।
হ্যাঁ, মানে সিরিজ সিনেমাতে প্রচুর কাজ করেছে, তো তার সাথে কাজ করে কেমন লাগছে এবং কি কি শিখছো তার কাছ থেকে?
রাইট, আমার তো বেশ ভালো এক্সপিরিয়েন্স রাজনন্দিনীর সাথে। দেখো, আমাদের রাজনন্দিনী মানে শেখার জন্য এক, আমি যেটা বলবো, আমার যেটা রাজনন্দিনী সবচেয়ে ভালো লাগে যে রাজনন্দিনীর the background ও রাজনন্দিনী যে ফিল্ড থেকে এসেছে, রাজনন্দিনী অলরেডি এক্সপিরিয়েন্স। রাজনন্দিনী কিন্তু আমি যখন কাজ করছি, I never seen রাজনন্দিনীর মধ্যে কোনো সেইটা নিয়ে কোনো রকম ট্যান্ট্রাম বা কোনো এর রাজনন্দিনী রাখে। রাজনন্দিনী সবার সাথেই ভালোভাবে মেশে, মানে which is quite obvious. But আমি দেখেছি অনেক অনেক জায়গায় কিছু কিছু মানুষ হয়তো সেটাকে এর রাখতো যদি সে তারা রাজনন্দিনীর জায়গা থেকে আসতো, সেটা রাজনন্দিনীর মধ্যে নেই। She is a very good co actor. আর আমার তো বেশ ভালোই লাগে রাজনন্দিনীর সাথে কাজ করতে, মানে আমরা দুজনে অন স্ক্রিন ছেড়ে নালে অন স্ক্রিনও সেটা ফুটতো না। So I think it's very nice, ভালো, মানে I think এটা মানুষের মাথায় রাখা উচিত। ওর থেকে যদি শিখতেই হয়, মানে ওর থেকে যেটা শেখার সেটা একটা জিনিস হচ্ছে যে coming from a say a upper background with work experience, সেইটাকে রেখেও ও যে সবার সাথে যেভাবে মেশে, সবাইকে যেভাবে ইনক্লুড করে, that's a good thing one should learn.
Thank you দাদা তোমাকে টাইম দেওয়ার জন্য। তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের উদ্দেশ্যে আমি এটুকুই বলবো যে আপনারা যে সাপোর্টটা দিয়ে এসেছেন আমাকে থ্রু আউট প্রথম থেকে এখনো পর্যন্ত, আমি সত্যি খুব কৃতজ্ঞ। আমার বা মানে আমার আপনাদের প্রতিদিন মেসেজেস পাই বা stories and specially fan pages, তোমরা যারা ফ্যান পেজেস চালাও, মানে তোমাদের আমি যতই ধন্যবাদ দিই ততই কম, কারণ তোমরা নিজস্ব সময় আমাদের জন্যই সেটা ইউজ করে সেখানে এডিট করে যাতে আমাদেরকে দেখতে ভালো লাগে সেগুলো করো। আর দর্শকদের বলবো ধৈর্য রাখুন, আপনারা দেখতে থাকুন রাজ রাজেশ্বরী রানী ভবানী, আশা করছি তাড়াতাড়ি দেখা হবে। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বছর খুব ভালো কাটুক, আর সাপোর্ট করতে থাকুন যেভাবে সাপোর্ট করতে আছেন। আর প্লিজ ওর চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করুন।
তো thank you দাদা, যেটা বললেন অবশ্যই সেটা দেখবেন। তো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন অ্যান্ড রোজ দেখতে থাকুন রাজ রাজেশ্বরী রানী ভবানী, সোম থেকে রবি 8:30টায়, শুধুমাত্র star Jalsha. Thank you.
Thank you so much.